ভাই দাম কত এটার? আজকের হাটের সবচেয়ে বড় গরু এটা তো একদম ব্ল্যাক ডায়মন্ড। আসসালামু আলাইকুম বিয়াস, কোরবানি ঈদের আর মাত্র তিরিশ দিন বাকি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ আমরা চলে এসেছি হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে এবং আজকের এই হাট থেকে আপনাদের ছোট ও বড় সকল ধরনের gorur dam জানানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা হাটের ভিতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা, সুঠাম দেহের একটি বিশাল বড় গরু। আজকের হাটে প্রচুর পরিমাণ বড় গরু উঠেছে, তার মধ্যে এটি একটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটার চুর, নাভি, কম্বল এবং গরুর শিং এবং গরুর গায়ের রংটা মাশাআল্লাহ সব দিক দিয়ে গরুটা অনেকই সুন্দর, বেশ সুন্দর। এই গরুটা আনা হয়েছে কুষ্টিয়া থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বেশ বড়। এই গরুটা আজকের হাটে দাম চাওয়া হচ্ছে বন্ধুরা তিন লক্ষ নব্বই হাজার টাকা। এই গরুটা দাঁতে ছয় দাঁত এবং এই গরুটার দাম আজকে হাটে হাঁকা হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে। এই হাট বসে রোজ শনিবার, প্রত্যেক শনিবার বসে এই হাট হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট। মাশাআল্লাহ বন্ধুরা, চমকের পর আরেক চমক দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুঠাম দেহের শাহিওয়াল গরু। গরুর চুর, নাভি, কম্বল সব দিক দিয়েই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গরুর মাথা, শিং সব দিক থেকে মাশাআল্লাহ গরুটা বেশ সুন্দর।
এইটা আর ওইটা এরম গেলে
এই গরুটা আজকের হাটের সবচাইতে বড় গরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের হাটের সবচাইতে বড় গরু। এই গরুটির দাম সকালে হাঁকা হচ্ছিল পাঁচ লক্ষ টাকা, কিন্তু বিক্রেতা এখন চার লক্ষ টাকা হলে ছেড়ে দিবে।
এটা তো গরু ব্যবসা, গরুর কালা গেঞ্জি আলাদা আছে না,
এই গরুটা ফিক্স রেট টাকা হয়েছে চার লক্ষ টাকা।
গরুর ব্যবসায়ী কিন্তু আর কাছে একটা গরু
এই পর্যন্ত এই গরুটার দাম উঠেছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। এবং এর পাশে আরেকটি গরু রয়েছে বন্ধুরা, সেটাও দেখানোর চেষ্টা করব। আগে এই গরুটা আপনাদের ভালো মতো দেখানোর চেষ্টা করছি। এই গরুটা তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম উঠেছে এবং বিক্রেতা চার লক্ষ টাকা হলে এই গরুটা দা ছেড়ে দেবে।
আগে বেটা কয়বার এটা লেলো হলা লেবে ছোট করে
গরুটা মাশাআল্লাহ বন্ধুরা অনেকই বড় দেখতেই পাচ্ছেন।
গেছি বিরা, তুমি যাও নি মনে হয়।
তো চলুন বন্ধুরা এখন পাশের যে গরুটি রয়েছে সেটির দাম জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ বন্ধুরা, এটা আরেক চমক দেখতেই পাচ্ছেন আজকের হাটের আরেকটি সুন্দর গরু এবং গরুটার গায়ের রংটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, গরুর নাক, নাভি, কম্বল, চোর সব দিক দিয়েই অনেক সুন্দর। এই গরুটা আজকের হাটে দাম হাঁকা হচ্ছে ফিক্সড রেট তিন লক্ষ সত্তর হাজার টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেকই সুন্দর। এই জোড়া দুটি একই মহাজনের, তিনি একটির দাম রেখেছেন তিন লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড রেট এবং আরেকটির দাম রেখেছেন চার লক্ষ টাকা ফিক্সড রেট। বন্ধুরা দুই হাজার চব্বিশ কোরবানির জন্য যারা জোড়া নিতে চাচ্ছেন এবং জোড়া নিতে পারেন। গরু দুইটা দোনোটাই দেখার মতো গরু এবং দোনোটাই সুঠাম দেহের বিশাল আকারের গরু। আর এই কালোটি চার দাঁতের গরু বন্ধুরা।
মাশাআল্লাহ বন্ধুরা, এই সেই পাকিস্তানি পাকড়া গরু দেখতেই পাচ্ছেন, দুটি সুন্দর পাকিস্তানি পাকড়া গরু রয়েছে। এই জোড়াটার দাম হাঁকা হচ্ছে ছয় লক্ষ টাকা হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে। এই জোড়াটার দাম হাঁকা হচ্ছে ছয় লক্ষ টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি চার দাঁতের গরু এবং এর পাশে আরো কতগুলো গরু রয়েছে, সেগুলো প্রত্যেকটির চাওয়া দাম আড়াই লক্ষ টাকা করে, সেগুলো দেখাবো। আগে আপনাদের এই পাকড়া দুটো ভালো মতো দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাকড়া গরু দুটো ছয় লাখ এবং এই পাশের গুলা প্রত্যেকটির দাম হাঁকা হচ্ছে আড়াই লক্ষ টাকা করে পার পিস। তো বন্ধুরা আগে ভালো মতো আগে আপনাদের পাকড়াগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এইগুলা তিন লক্ষ টাকা করে, দুটা ছয় লক্ষ টাকা আজকের হাটে আস্কিং প্রাইস। এবং এর পাশে যেগুলো রয়েছে এই লালটা এবং এই সাদাটা এবং এই লাল দুটা প্রত্যেকটার চাওয়া দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা করে হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে। আপনারা চাইলে এসে দামাদামি করে নিতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন প্রতিটি গরুই সুন্দর মাশাআল্লাহ, মাঝারি আকারের গরু এবং প্রতিটি সুঠাম দেহের গরু। আবারও জানিয়ে দিচ্ছি, এই হাট বসে রোজ শনিবার বন্ধুরা। এখনই হাট থেকে প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। আর মাত্র তিরিশ দিন পরে প্রত্যেক অঞ্চল অঞ্চলে কোরবানির গরুর হাট বসে যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, ঈদের আকর্ষণীয় গরু শাহিওয়াল গরু দেখতেই পাচ্ছেন, লাল গরু যা সবারই মন কাড়ে। এই সুন্দর সুঠাম দেহের শাহিওয়াল গরু, যার চুর নাভি কম্বল সব দিক দিয়ে এবং গায়ের রংটাও অসাধারণ একটি রং। এর সাথে আরও চারটি গরু রয়েছে। এই প্রতিটি গরুর দাম আজকের হাটে চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা পার পিস। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাথের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই প্রতিটি গরুর দাম হাঁকা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা করে হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে। দেখতেই পাচ্ছেন প্রতিটি গরুই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে আরো দুটি সুন্দর গরু রয়েছে, চলুন সেটি দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ বন্ধুরা, এখন দুটি সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এই জোড়াটার দাম আজকে হাটে হাঁকা হচ্ছে সাত লক্ষ টাকা। বন্ধুরা এই লালটা এবং এই কালোটি আজকের হাটে হাঁকা হচ্ছে সাত লক্ষ টাকা। হযরতপুর পাড়াগ্রাম গরুর হাট থেকে এই জোড়াটার দাম হাঁকা হচ্ছে সাত লক্ষ টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, লটে কতগুলো ছোট গরু দেখতে পাচ্ছেন, এইগুলো প্রত্যেকটি এক লক্ষ ষাট হাজার টাকা করে পার পিস দাম হাঁকা হচ্ছে। এক লক্ষ ষাট হাজার টাকা করে পার পিস দাম হাঁকা হচ্ছে। মাশাআল্লাহ বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী দুটি গয়াল গরু, যা হযরতপুর পাড়াগ্রাম গরুহাটে অনেক দিন পর দেখা মিলল এই গয়াল গরুর। দেখতে পাচ্ছেন এগুলো অনেকে বন গরু বলে, আবার অনেকে গয়ালও বলে।
গরু দুটো আপনাদের আগে ভালো মতো দেখানোর চেষ্টা করছি, গয়াল দুটো, তারপরে আপনাদের এই দুটোর দাম জানাবো। দেখতেই পাচ্ছেন, এবং এই দুটো হলো বন্ধুরা প্রতিটি আট দাঁতের পূর্ণবয়স্কর দুটি। এই দুটি গয়ালের দাম হাঁকা হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া। আজকের হাটে এই জোড়াটার দাম হাঁকা হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একটি চার লক্ষ পঁচিশ হাজার টাকা করে। দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অলওয়েজ পাশে থাকবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।